দুই নম্বর প্রশ্ন, এ সমান দেওয়া আছে X square plus X Y plus Y square এবং বি সমান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। ক নম্বর ক নম্বর অঙ্কটি বলছে বি রাশির সাথে মাইনাস ফোর ওয়াই যোগ করলে যোগফল কত হয়। আচ্ছা, বি রাশিটা তাহলে আমাদেরকে তুলে নিতে হবে, বি মাইনাস এখানে বলছে কিন্তু প্লাস যোগ করলে তাহলে মাইনাস ফোর ওয়াই, এটা আমরা তুলে নিলাম। এখন আমরা এই জায়গাটায় বি এর মানটা বসিয়ে দেবো, বি এর মানটা এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিলাম, এক্স মাইনাস ওয়াই, এবারে প্লাস মাইনাস এটা যদি ব্র্যাকেট তুলে দেওয়া হয় গুণ হয় তাহলে মাইনাস ফোর ওয়াই হয়। এইটা এক্স মাইনাস আর মাইনাস এক জায়গায় হয়, দুইটা এক জায়গায় করলে সেটা হবে হচ্ছে ফাইভ ওয়াই। ক নম্বর অঙ্কটি হয়ে গেল, আশা করি এটি বুঝতে পেরেছ। এবারে খ নম্বর অঙ্কটি একটু খেয়াল করে দেখো, এই অঙ্কটি এত এর সাথে এ রাশিটি যোগ করলে এটা এ হবে, হ্যাঁ এ রাশিটির গুণফল নির্ণয় করো। তাহলে এ রাশিটাকে আমরা তুলব Y square minus X Y plus Y square, এর সাথে আমাদের এ রাশিটি গুণ এ বসিয়ে দিলাম। এখন আমরা মান বসাবো Y square minus X Y, আমরা নিচে করব Y square minus X Y plus Y square বসাইয়ে দিলাম, এর সাথে গুণ করব এ, এর মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে এর মানটা হচ্ছে X square plus X Y plus Y square, এরকম হলো। হ্যাঁ, এখন কাজ করবো কি, এটা আমরা গুণ করব সরাসরি, এটা দ্বারা এটার সাথে, এটা দ্বারা এটার সাথে, এটা দ্বারা এইটার সাথে, তিনটার সাথে এভাবে আমরা গুণ করব, ঠিক আছে। খেয়াল করে দেখো তাহলে এটা দ্বারা এটার সাথে গুণ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে এটা দ্বারা পরেরটার সাথে আবার গুণ করলে খেয়াল করে দেখো এটা দ্বারা যদি এর সাথে গুণ করি তাহলে এক্স আছে একটা, তাহলে আমরা লিখলাম আছে এক্স একটা, তারপরে আছে ওয়াই তিনটা, ওয়াই হচ্ছে দিলাম আছে কয়টা, তিনটা হয়েছে। এইবার খেয়াল করে দেখো আবার এটা দ্বারা এই লাস্টেরটার সাথে আবার গুণ করতে হবে, লাস্টের এর সাথে গুণ করলে হয় মাইনাস প্লাস প্লাসে plus Y to the power four, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো প্লাস এইটা দ্বারা এর সাথে প্রথমে এর সাথে গুণ করব, তাহলে এখানে আছে মাইনাস, এখানে আছে কোনো চিহ্ন না থাকলে প্লাস থাকে, সেক্ষেত্রে আমরা এখানে কি করে দেবো, মাইনাস বসিয়ে দেবো। মাইনাস এখানে এক্স দুইটা আছে আর এখানে আছে এক্স একটা, তাহলে এক্স কিউব আর তারপরে কি ওয়াই হয়ে গেল এটা। আবার এটা দ্বারা পরেরটার সাথে গুণ করলে খেয়াল করে দেখো এটা এর এর সাথে গুণ করব, একে একে তিনটার সাথেই গুণ করতে হবে। সেই ক্ষেত্রে এটা মাইনাস আর এটা প্লাস, সেক্ষেত্রে প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে এক্স ওয়াই এক্স ওয়াই গুণ করলে হয় X square Y square, okay. তারপর এটা দেখা আবার খেয়াল করে দেখো এটার সাথে ওই তৃতীয়টার সাথে গুণ করতে হবে, এর সাথে গুণ করলে হয় আগে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে নিলাম, এক্স ওয়াই আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে হয় আছে এক্স ওয়াই কিউব, ওকে। প্রথম রাশিটার গুণ আমরা তিনটার সাথে, দ্বিতীয় রাশিটার গুণ তিনটার সাথে করে ফেললাম। এবার আমরা তৃতীয় রাশি দ্বারা আবার একই রকম গুণ করব, তাহলে তৃতীয় রাশি প্রথম গুণ হবে এটার সাথে। খেয়াল করে দেখো আমি যদি লাল কালি নেই, এইটা দ্বারা গুণ করতে হবে এর সাথে, তাহলে গুণ করলে হয় কি plus X square Y square, কেননা এখানেও প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন আছে, কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন থাকে, ঠিক আছে। এইবার দেখো এর এইটা দ্বারা আবার এটার সাথে গুণ করতে হবে, তাহলে এই জায়গাটা এক্স আছে প্লাস আমরা নিচে লিখলাম, হ্যাঁ প্লাস এক্স কয়টা আছে একটা আছে, আর ওয়াই আছে এখানে একটা আর এখানে আছে এক, এখানে দুইটা আর এখানে একটা, তাহলে তিনটা হয়ে যাবে। এই ওয়াই দ্বারা আবার এই লাস্টেরটার সাথে গুণ করতে হবে, তাহলে Y square Y square Y to the power four plus Y to the power four হয়ে গেল, ঠিক আছে। এই দুই তিনটা তিনটা করে তিন তিনকে মোট নয়টা হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ নয়টা হয়েছে। এবারে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যা হবে সেটি হবে উত্তর। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটা নেবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কোথায় আছে, এই যে একটা প্লাস আর মাইনাস কেটে গেল, আর কি আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে একটা হবে just X square Y square, আমরা লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবারে এক্স ওয়াই কিউব খোঁজো, X Y cube X Y cube, এই যে এক্স ওয়াই কিউব একটা আর একটা কেটে গেল, এক্স ওয়াই কিউব আর একটা থাকলো, তাহলে এখানে লিখবো হচ্ছে এক্স ওয়াই কিউব। এবারে আমরা নেবো Y to the power four, খেয়াল করো Y to the power four একটা আর এখানে একটা দুইটা, plus Y to the power four দিলাম। এইবারে নেব হচ্ছে এক্স কিউব ওয়াই, তাহলে এখানে মাইনাস এক্স কিউব ওয়াই আছে আর minus X cube Y minus X cube Y এর মধ্যে আর নাই, তাহলে এখানে দেবো minus X cube Y, okay. এবারে খেয়াল করে দেখো আর কি আছে, সবগুলো চলে গেছে আর একটাও বাদ নাই, ওকে। তাহলে আমাদের উত্তরই হবে কিন্তু এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটাও বুঝতে পেরেছো। গ নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, উদ্দীপকের আলোকে দেখাও যে এ বি সমান এত, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, এ বি দেওয়া আছে তুলে নেব, তাহলে এখানে লিখলাম লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে আগে তুলে তারপরে এটুকু করতে হবে, তাহলে আমরা লিখলাম এ বি, ওকে। এখন এ এর মানটা আমরা এখানে সরাসরি তুলে দিলাম X square plus X Y plus Y square, আর এটা তোলা হয়ে গেল। এবারে বি এর মানটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, এখানে এই গুণটা দিলেও হবে না দিলে হবে, না দিলেই বরং ভালো হয়। এখন এটা সরাসরি একটি সূত্র হয়, আমরা সূত্রটাও বসিয়ে দিতে পারি, তবে আমরা সূত্র বসাবো না, আমরা গুণই করব। গুণ করে এই প্রথমটা দ্বারা এখানকার প্রথমের সাথে গুণ করলে হয় এক্স কিউব, তারপরে এটা চলে গেলে এবার যাবে দ্বিতীয়র সাথে, প্রথমটা দ্বারা আবার দ্বিতীয়টার সাথে গুণ করলে হয় মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, প্রথমের গুণ শেষ। এবার দ্বিতীয়টা দ্বারা গুণ করব আবার প্রথমের সাথে, তাহলে এখানে কি হবে X plus X square Y, এটা দ্বারা এবার তৃতীয়টার সাথে গুণ করলে হয় minus X Y square, okay. আবার এবার খেয়াল করে দেখো এইটা দ্বারা দুইটার সাথে গুণ করতে হবে, তাহলে এর সাথে গুণ করলে কি হয় প্লাস এক্স ওয়াই স্কোয়ার হয়, এটা দ্বারা আবার এই তৃতীয়টার সাথে গুণ করলে হবে minus Y cube. Okay, এই হচ্ছে তিনটা মান হলো, গুণ করা হয়ে গেল সবগুলো। আমাদের এইটা দ্বারা দুইটা দুইটা, তার মানে ছয়টা মোট হবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা। হ্যাঁ, আমাদের গুণফল ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করে দেখব। এক্স কিউব প্রথমে রেখে দিলাম, এবারে X square Y, X square Y কেটে গেল, এক্স স্কোয়ার ওয়াই, এবারে X Y square X Y square কেটে গেল, থাকলো এই যে আবার লাস্টেরটা, তার মানে থাকলো হচ্ছে মাইনাস ওয়াই কিউব। আমাদের এখানে চাচ্ছে X cube minus Y cube, এটা প্রমাণ করতে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম সেটা। এখন আমরা এখানে লিখব যে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড তুলেছিলাম, রাইট হ্যান্ড সাইড তুলে আমাদের হয়ে গেল। এবারে বলছে যে দেখাও যেখানে, তাহলে আমরা লিখব যে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের দেখানোর কথা বলছে সেক্ষেত্রে আমরা লিখব হচ্ছে showed, W E D showed, ঠিক আছে। অঙ্কটি কিন্তু হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল দুটি সৃজনশীল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, সাথে ছিলে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, এবং আমার কন্টেন্টটি শেয়ার করে অন্যদেরকে শেখানোর সুযোগ করে দিবা, আর আমার চ্যানেলের সাথেই থাকবা, ফেসবুক পেজের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।